নমস্কার, আমি doctor Anuka Ray, consultant gynaecologist এবং ইনফার্টিলিটি স্পেশালিস্ট এবং ল্যাপারোস্কোপিক সার্জন। আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো পুরুষের বন্ধ্যাত্ব বা মেল ইনফার্টিলিটি। আমরা মনে করি প্রেগনেন্সি ব্যাপারটাই কিন্তু শুধু মহিলাদের ব্যাপার এবং রেসপন্সিবিলিটিটা শুধু মহিলাদের। আসলে কিন্তু ব্যাপারটা সেটা না। আপনারা সবাই জানেন বন্ধ্যাত্বের সমস্যা যেমন মহিলাদের তেমন পুরুষেরও, কারণ বাচ্চা হওয়ার জন্য আমাদের পুরুষ মহিলা দুইজনকেই দরকার। আমাদের কাছে যদি 100 জন দম্পতি আসে, সেখান থেকে 40% বন্ধ্যাত্ব হয় মহিলাদের কারণে, 40% হয় পুরুষের কারণে, আর 10% উভয়ের কারণে হয় এবং বাকি 10%-এর কারণ কিন্তু অজানা। এখন আসা যাক এই মেল ইনফার্টিলিটি বা পুরুষের বন্ধ্যাত্ব আসলে এটা কি জিনিস, মানে কাকে বলে এই মেল ইনফার্টিলিটি। যদি কোনো পুরুষের স্পার্ম বা শুক্রাণুর সংখ্যা কম থাকে বা জিরো থাকে, অথবা শুক্রাণুর সংখ্যা ঠিক আছে কিন্তু যদি মোটিলিটি অর্থাৎ চলাফেরাটা যদি কম থাকে, এছাড়াও যদি ইজাকুলেশনের প্রবলেম হয় অর্থাৎ বীর্যপাতে যদি কোনো সমস্যা থাকে, একে আমরা বলি মেল ইনফার্টিলিটি। এখন মেল ইনফার্টিলিটির বিভিন্ন কারণ আছে। আসা যাক এখন মেল ইনফার্টিলিটির কারণ কি। আমাদের ব্রেনের ভিতরে যে পিটুইটারি গ্ল্যান্ড আছে, এই গ্ল্যান্ডের সমস্যার জন্য কিন্তু মেল ইনফার্টিলিটি হতে পারে। গ্ল্যান্ডের কি কি সমস্যা? যেমন টিউবারক্লোসিস, জন্মগত যদি কোনো সমস্যা, অথবা কোনো টিউমার হয়, পিটুইটারি গ্ল্যান্ডে যদি কোনো অপারেশন হয়ে থাকে, অথবা যদি কোনো রোগের কারণে রেডিয়েশন পেয়ে থাকে, তাহলে কিন্তু ইনফার্টিলিটি হতে পারে। আচ্ছা, আমরা এক নাম্বার কারণ হিসেবে যেটা বলে ফেললাম সেটা হচ্ছে পিটুইটারি গ্ল্যান্ডের সমস্যা। এখন আসা যাক পুরুষ বন্ধ্যাত্বের 2 নাম্বার কারণ, এটাকে আমরা বলবো অন্ডকোষের সমস্যা। অন্ডকোষে এখন কি কি সমস্যা হতে পারে? জন্মগত সমস্যা যেমন আনডিসেন্ডেড টেস্টিস। আনডিসেন্ডেড টেস্টিসটা কি? স্ক্রোটামের ভিতরে যদি টেস্টিসটা না থেকে অ্যাবডোমেন অর্থাৎ পেটের ভিতরে থাকে, সেটাকে আমরা বলি আনডিসেন্ডেড টেস্টিস। এই আনডিসেন্ডেড টেস্টিসের কারণে কিন্তু ইনফার্টিলিটি হয়। যেমন এখানে কিন্তু স্পার্ম তৈরি হয় না। আবার আসা যাক অন্ডকোষে যদি ভেরিকোসিল নামে একটি রোগ হয়, ভেরিকোসিল হলে অন্ডকোষের তাপমাত্রাটা বেড়ে যায়, স্পার্ম তৈরি হলেও স্পার্মটা মারা যায়, যার জন্য ইনফার্টিলিটি ডেভেলপ করে। আরেকটা জিনিস, যদি অন্ডকোষে অর্কাইটিস, অন্ডকোষ প্রদাহ, তাহলেও ইনফার্টিলিটি হতে পারে।
আগে হতে পারে, আবার কিছু রোগের কারণে যায়। এখন দেখা যাক পরবর্তী কারণ হিসেবে আমরা যেটা বলতে পারি, স্পার্ম তৈরি হচ্ছে কিন্তু স্পার্মটা বাইরে আসছে না, অর্থাৎ ইজাকুলেশনটা হচ্ছে না। এখন কি কি কারণে আমাদের এই বীর্য নির্গমনের রাস্তায় বাধা সেটা আমরা দেখি। যদি এই রাস্তায় কোনো ধরনের অপারেশন হয়, অথবা যদি কোনো ধরনের ইজাকুলেশন প্রবলেম থাকে, অথবা ইজাকুলেটরি ডিসফাংশন এবং প্রোস্টেট গ্ল্যান্ডের প্রবলেম, তখন কিন্তু এটা হতে পারে। এগুলো ছাড়াও কিন্তু অন্যান্য অনেক কারণ আছে যেটার কারণে পুরুষ বন্ধ্যাত্ব হয়ে থাকে। যেমন আসেন আমরা যে লাইফ লিড করি বা লাইফ স্টাইল আমাদের, এ কারণেও কিন্তু পুরুষ বন্ধ্যাত্ব হয়। যেমন অতিরিক্ত ওজন যদি কারো থাকে, স্মোকিং যদি, বেশিরভাগ ক্ষেত্রে যদি কেউ ফোন ব্যবহার করে, ল্যাপটপ করে, সেক্ষেত্রে হতে পারে। আবার কিছু কিছু রোগ যেমন ডায়াবেটিস, লিভার ডিজিজ, এগুলার কারণেও কিন্তু হয়ে থাকে। আবার আসেন ক্রোমোজোমাল সমস্যা, যেমন Klinefelter syndrome, Y chromosome deletion, এগুলার কারণেও হয়। এগুলা একেবারে রেয়ার, তারপরে হতে পারে। আমরা এখন কারণ বললাম, এখন আসা যাক আমরা বলবো কিভাবে এই পুরুষ বন্ধ্যাত্বটা বুঝবেন। পুরুষ বন্ধ্যাত্ব কিন্তু সহজে বোঝা যায় না। যখন কোনো দম্পতি আমাদের কাছে ইনফার্টিলিটি নিয়ে আসে, তখন পুরুষের সিমেন্ট টেস্টটা আমরা ল্যাবে করি এবং সিমেনে স্পার্মের কাউন্টটা কম পাই, তখনই আমরা বুঝি যে পুরুষ বন্ধ্যাত্ব। এছাড়াও কিছু কিছু সিমটম থাকে, যেমন ইজাকুলেশনের প্রবলেম বা বীর্যপাতের সমস্যা, বীর্যপাতটা একেবারে হচ্ছে না অথবা কম হচ্ছে অথবা আগে আগে হয়ে যাচ্ছে। আবার কোনো কোনো পুরুষের ক্ষেত্রে দেখা যায় দাড়ি গোঁফ কম এবং গাইনোকোমেশিয়া থাকে। কিছু কিছু রিস্ক ফ্যাক্টরের কারণেও হতে পারে, যেমন কারো ওজন অনেক বেশি, স্মোকিং করে, ল্যাপটপ ব্যবহার করে, আগে মামস হয়েছে, অন্ডকোষে কোনো অপারেশন হয়েছে, এই সমস্ত কারণ কিন্তু থাকতেই পারে এবং এগুলো আমাদেরকে ভালো করে হিস্ট্রি নিতে হবে এবং এই সমস্ত কারণে মেল ইনফার্টিলিটি হয়ে থাকে। এখন আসা যাক এই পুরুষ বন্ধ্যাত্ব, এটার জন্য আমরা কি কি টেস্ট করব। তার আগে আসা যাক, পুরুষ বন্ধ্যাত্ব কি শুধু কারণ বের করার জন্য টেস্ট করা দরকার? আসলে না। যাদের বন্ধ্যাত্ব থাকে, মানে যে পুরুষের বন্ধ্যাত্ব থাকে, তাদের কিন্তু পরবর্তীতে কিছু কিছু রোগ হতে পারে, যেমন ডায়াবেটিস, প্রেশার, টিউমার, এগুলা। এর জন্য আমরা কিন্তু প্রথমত আমরা কি করব, সিমেন অ্যানালাইসিস করব। এখান থেকে যদি কোনো সমস্যা থাকে আমরা সেভাবে চিকিৎসা করব। পরবর্তীতে আমরা কিন্তু পুরা ফিজিক্যাল এক্সামিনেশন করব, যেমন দাড়ি গোঁফ দেখব, গাইনোকোমেশিয়া আছে কিনা দেখব, অন্ডকোষের সাইজ দেখব, টেস্টিস আছে কিনা দেখব। তাছাড়া আমরা কিন্তু আলট্রাসোনোগ্রাফি করতে পারি। এটা স্ক্রোটাল আল্ট্রাসাউন্ড হতে পারে, ট্রান্সরেক্টাল আল্ট্রাসাউন্ড হতে পারে। কিছু কিছু হরমোন টেস্টও দরকার, যেমন Thyroid, prolactin, FSH, testosterone. আমরা অনেক সময় পিটুইটারি গ্ল্যান্ডের প্রবলেম বের করার জন্য ব্রেনের এমআরআই করে থাকি এবং যেটা আমাদের ক্রোমোজোমাল প্রবলেম, একেবারে রেয়ার একটা সমস্যা, সেক্ষেত্রেও কিন্তু আমরা ক্যারিওটাইপিং করি যে ক্রোমোজোমাল সমস্যা আছে কিনা এটা বের করার জন্য। এখন আসা যাক আমরা মেল ইনফার্টিলিটি বা পুরুষ বন্ধ্যাত্বের চিকিৎসার বিষয়। পুরুষের বন্ধ্যাত্ব থাকলেও কিন্তু স্বামী স্ত্রী দুইজনকেই পরীক্ষা নিরীক্ষা করতে হবে এবং দুইজনকেই চিকিৎসা করতে হবে, কারণ প্রেগনেন্সিটা আসে কিন্তু স্ত্রীর শরীরে। সুতরাং আমাদেরকে দুইজনকেই দেখতে হবে, দুইজনকেই ফিট করতে হবে। স্ত্রী যদি ঠিক থাকে, পুরুষের সমস্যা যদি মাইল্ড বা স্বল্প থাকে, তখন আমরা কি করি? তখন আমরা স্পার্মের কোয়ালিটি এবং কাউন্ট জন্য 3 মাসের জন্য ওষুধ দিই এবং একই সাথে আমরা অ্যাডভাইস করি লাইফস্টাইল চেঞ্জ করার জন্য। যেমন যদি স্মোকিং করে সেটা স্টপ করার জন্য বলি, যদি বেশি ফোন বা ল্যাপটপ ব্যবহার করে সেটা কমানোর জন্য বলি এবং ব্যায়াম করার জন্য বলি যদি ওজন বেশি থাকে। এগুলো করে সাধারণত 2 থেকে 3 মাস আমরা আরেকটা সিমেন অ্যানালাইসিস করি। এখন যদি পুরুষের বন্ধ্যাত্ব বা মডারেট থাকে, তখন আমরা কি করব? তখন আমরা স্ত্রীর এমএইচটা দেখব এবং ফ্যালোপিয়ান টিউবটা দেখব। যদি এমএইচ এবং ফ্যালোপিয়ান টিউব ওকে থাকে, তখন কিন্তু আমরা আইইউআই করব। 3 থেকে 4 সাইকেল আমরা আইইউআই করব। আর যদি পুরুষের সমস্যাটা সিভিয়ার অর্থাৎ অতিমাত্রায় থাকে, তখন আমরা কি করব? তখন কিন্তু আমরা পুরুষের কিছু পরীক্ষা নিরীক্ষা করব, যেমন সিমেন অ্যানালাইসিস আবার করব, হরমোন করব, আলট্রাসোনোগ্রাফি করব, জেনেটিক টেস্টিং করব। এগুলো করার পরে আমরা করব আইভিএফ অথবা ইক্সির জন্য। আবার দেখা যাক অনেক সময় থাকে অ্যাজোস্পার্মিয়া, মানে একটা স্পার্মও নাই, সেক্ষেত্রেও কিন্তু হতাশ হবে না। এক্ষেত্রে আছে প্রসিডিউর এবং পেসা, এর মাধ্যমে ইক্সি হয় এবং বায়োলজিক্যাল বাবা হয়। আরেক আছে পিটুইটারি গ্ল্যান্ডে যদি সমস্যা থাকে, এক্ষেত্রে কিন্তু ইন্ডাকশন, আইভিএফ, আইইউআই কোনো দরকার হয় না, শুধু 3 থেকে 6 মাসের জন্য হরমোন রিপ্লেসমেন্ট দিয়ে থাকি। আমরা পুরুষ বন্ধ্যাত্ব কি এটা বললাম, পুরুষ বন্ধ্যাত্বের কারণ বললাম, চিকিৎসা বললাম, কিন্তু এখন আসা যায় এই পুরুষ বন্ধ্যাত্বটা আমরা আটকাতে পারবো? আটকাতে না পারলেও আমরা কমাইতে পারবো যদি আমরা একটা হেলদি লাইফস্টাইল লিড করি, যদি এক্সারসাইজ করি, ওজন কমাই, স্মোকিংটাকে বাদ দিই এবং বেশি মাত্রায় যদি আমরা ফোন না করি, যদি কোনো যেমন ভেসেল যদি থাকে, এটা যদি আমরা যথাযথ চিকিৎসা করি, যেমন মাইটিস, এটারও যদি চিকিৎসা করা হয়, সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ, এগুলা যদি যথাযথ চিকিৎসা করা হয়, ডাক্তারের পরামর্শ নেওয়া হয়, তাহলে কিন্তু এটা আটকানো সম্ভব।
এখন পুরুষ বন্ধ্যাত্বের আউটকামটা কেমন? আমরা তো অনেক চিকিৎসা করলাম, সবকিছু করলাম, কিন্তু আউটকামটা আসলে কেমন? পুরুষ বন্ধ্যাত্বের আউটকাম এক কথায় বলতে গেলে খুবই ভালো। যদি অ্যাজোস্পার্মিয়াও থাকে তাহলেও কিন্তু টেসা এবং পেশার মাধ্যমে বাবা হওয়া সম্ভব। সুতরাং এটা নিয়ে হতাশ না হয়ে আমরা ভালো মতো চিকিৎসা করি, ডাক্তারের কাছে আসি, তাহলে কিন্তু আমাদের পুরুষ বন্ধ্যাত্বটা খুব ভালো হবে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।